আজকের নিবেদন কালের সাক্ষী ও কালের শিক্ষক পাবলো নেরুদার নির্বাচিত কবিতা। অনুবাদ করেছেন বিখ্যাত কবি সুভাষ মুখোপাধ্যায়। আর আবৃত্তিতে আমি Mahamandleshwar Swami Paramatmanandaji Maharaj. প্রথম নিবেদন স্বপ্নের পক্ষীরাজ। নিরর্থক আরশিতে নিজেকে নিজে দেখা, সপ্তাহের আর ছবির আর কাগজের আহ্লাদ নিয়ে আমি আমার হৃৎপিণ্ড থেকে নরকের পালের গোদাকে টান মেরে ফেলে দিই। বাক্যের মধ্যে অনিশ্চিতভাবে বিষণ্ণ বাক্যগুলোকে আমি সাজাই। এখান থেকে সেখানে ঘুরে বেড়াই, মোহগুলো নিজের করি। কথা বলি বাবুইদের সঙ্গে তাদের বাসায় গিয়ে। তারা প্রায়ই নিরুত্তাপ আর সর্বনাশের গলায় গান গায় আর মোহগুলো চটিয়ে দেয়। আকাশে ছড়িয়ে আছে এক বিস্তৃত দেশ, রামধনুর তন্ত্রমন্ত্রের কাঁথা আর রাত নিশুতির গাছপালা নিয়ে। সেখানে আমি যাই, ক্লান্তি একটু থাকে না তা নয়, একরকম সদ্য কবর দেওয়া ওল্টানো মাটিতে পা ফেলে ফেলে গিয়ে আমি সেই আচা ভুয়ো উদ্ভিদকুলের গাছপালার মধ্যে স্বপ্ন দেখি, যেন আমি মৌলিক জিনিস এবং নিরানন্দ সত্তা। এমনিভাবে সেজে ব্যবহৃত দলিলপত্রের মধ্যে, উৎপত্তির মধ্যে হাঁটি। আমি ভালোবাসি ভক্তি শ্রদ্ধার নিঃশেষিত মধু, সেই সুমিষ্ট কথামৃত যার পাতায় পাতায় ঘুম যায় বুড়ো হয়ে যাওয়া রং ওঠা বেগনে ফুল আর ঝাঁটাগুলো, সাহায্যের সঞ্চালক। তাদের চেহারায় সন্দেহ নেই, আছে দুঃখ আর নিশ্চয়তা। আমি তছনছ করি সিটি মারা গোলাপ আর ভাবে বিভোর ব্যাকুলতা।
আমি ছিন্ন ভিন্ন করি দুদিকেরই আদর পাওয়া চরম, আর তার ওপর আমি আছি ব্যতিক্রমহীন, অপরিমেয় অপেক্ষায়। আমার আমির মধ্যেকার এই আহ্লাদ আমাকে ম্রিয়মাণ করে। এসে হাজির হয়েছে কি একটা দিন, কি নিবিড় দুগ্ধ ধবল আলো, ঠাসবো না অখণ্ড। কার মুখ থেকে উঠেছি আজ? আমি শুনেছি তার রাঙা ঘোড়ার রেশা, নিবারণ নালবিহীন আর ভাস্বর। তাকে নিয়ে আমি গির্জার মাথার উপর উড়ে যাই, সৈন্যদের পরিত্যক্ত ব্যারাকের পাশ দিয়ে টগবগিয়ে চলে যাই। আর এক অসুচি পল্টন আবার পিছু নেয়, তার ইউক্যালিপটাস চোখ লুট করে নেয় ছায়া, তার ঘণ্টা তুল্য দেহ টকবগিয়ে চলে যায় আর সপাং সপাং করে মারে। আমার চাই অবিচ্ছিন্ন উজ্জ্বলতার একটা বিদ্যুতের ডোরা, আমার দায় ভাগ নেবার জন্য ইষ্টি কুটুম্বের একটা উৎসব। এবারের পদ্য প্রাচ্য দেশে ধর্ম। রেঙ্গুনে গিয়ে আমি উপলব্ধি করলাম ঠাকুরদের তারা ঠিক ঈশ্বরের মতোই গরিব গুরবদের শত্রু। ঠাকুরদের তারা সাদা সাদা তিমি মাছের মতো গা ঢেলে দিয়েছে স্ফটিকে, ধানের মঞ্জরির মতো সোনায় মোড়া দেবতারা। সর্পদেব তারা পেঁচিয়ে রয়েছে জন্মানোর পাপকে। দিগম্বর আর মার্জিত বুদ্ধেরা বিকট কুশকাষ্ঠের আরূঢ় খ্রিস্টের মতো অসার অমরত্বের মাই ফেলে মুচকি মুচকি হাসছে। ওরা সকলেই সব পারে, আমাদের ঘাড়ে চাপিয়ে দিতে পারে ওদের স্বর্গ। স্রেফ খুঁচিয়ে খুঁচিয়ে কিংবা পিস্তলের নলে কিনতে পারে ভক্তি আর পোড়াতে পারে রক্ত। নিজেদের ক্লীবতা ঢাকার জন্যে মানুষেরই তৈরি সব ভয়ঙ্কর দেবতা। ওখানে আগাগোড়াই তাই, সারা মাটিতে গন্ধ ছড়াচ্ছে স্বর্গ আর স্বর্গাদি বিষয়ের যাবতীয় সওদা। এবারের পদ্য কবিতার ব্যাপার।
আর একটা ঘটনা ঘটল এই বয়সে। কবিতা এলো আমার সন্ধানে। আমি জানি না কোথা থেকে এসেছিল, জানি না শীত ঋতু থেকে না নদী থেকে, কখন কেমন করে কিছুই জানি না। না, কোনো কণ্ঠস্বর নয়, কোনো শব্দ নয়, নৈশব্দও নয়। তবে আমাকে ডেকে আনা হয়েছিল রাস্তা থেকে, রাতের ডালপালা থেকে, অন্যদের মাঝখান থেকে, হঠাৎ চারপাশের ক্ষিপ্ত আগুনের মাঝখানে কিংবা একার প্রত্যাবর্তনে, যেখানে আমার কোনো চেহারা ছিল না। আর এটা আমার কি ভালো যে লেগেছিল। আমি কোনো কথা খুঁজে পাচ্ছিলাম না। আমার মুখের জানা ছিল না নাম, আমার চোখ ছিল অন্ধ, আর কি যেন আমায় অন্তরাত্মায় ঘা দিচ্ছিল, জ্বর কিংবা হারিয়ে যাওয়া ডানা। আর আমাকে নিজে নিজেই পথ করতে হচ্ছিল জলদগ্নির রহস্য উন্মোচন করে। আর আমি ধরে ধরে লিখেছিলাম প্রথম অস্পষ্ট পংক্তি, ঝাপসা ঝাপসা, নিরবয়ব, আগাপাঁচতলা অর্থহীন, ডাহা প্রাজ্ঞতা এমন একজনের যার কোনো জ্ঞান গম্যি নেই। আর আমি দেখলাম তৎক্ষণাৎ আকাশ অনাবৃত হয়ে নিজেকে খুলে ধরেছে, গ্রহতারা, স্পন্দমান বাগিচা বাগান, সায়কে বিদ্ধ ঝাঁঝরা ছায়া, আগুন আর ফুল, কুণ্ডলিত রজনী, সারা বিশ্ব। আর আমি এক অনুর অনু, এই বিশাল তারকা খচিত শূন্যে মাতোয়ারা, রহস্যের সঙ্গে যার মিল নেই, যার আদল মনে হলো আমি যেন ধরণী গর্ভের এক নিখাদ অংশ। আমি ঘুরতে লাগলাম তারাদের সঙ্গে, হাওয়ায় নিজেকে ছেড়ে দিল আমার হৃদয়। এবারের নিবেদন, আমি দক্ষিণে ফিরতে চাই। ভেরাক্রুজে আমি অসুস্থ। স্মরণ করছি দক্ষিণে আমার জন্মস্থানের একটি দিন, আকাশের জলে খলবল করা মাছের মতো রূপলি একটা দিন। ঊর্ধ্বলোক থেকে পাঠানো লকস, লকিমাই, কারাহুয়ে নৈশব্দে আর শিকড়ে পরিবৃত।
চামড়ার কাঠের তৈরি তাদের সিংহাসনে আসীন। দক্ষিণ হল মন্দগতি গাছ আর শিশির কণার বড়মাল্য পরা ডুবন্ত ঘোড়া। তার হরিৎ গ্রীবা উঁচু করলে ফোঁটাগুলো ঝরে পড়ে। তার পুচ্ছের ছায়া সিক্ত করে এই বিরাট দ্বীপপুঞ্জ। আর তার অন্ত্রের মধ্যে বেড়ে ওঠে পূজ্যপাদ কয়লা। আর কখনো করবে না বলো আমাকে ছায়া, আর কখনো করবে না বলো আমাকে হাত, করবে না আমাকে পায়ের পাতা, দরজা, পা, সংঘাত, আর কখনো বিচলিত করবে না বলো জঙ্গল, রাস্তা, ধানের ছড়া, যা নীলাকার হয়ে তোমার প্রত্যেকটি নিরন্তর ব্যবহৃত পদক্ষেপ পরিচালিত করেছে। আকাশ, আমাকে তুমি একবার এক নক্ষত্র থেকে অন্য নক্ষত্রে যেতে দাও। আলো আর বারুদ মারিয়ে শিকারী বৃষ্টির নীড়ে না পৌঁছানো পর্যন্ত আমার রক্তকে ধূলিসাৎ করতে করতে যাব। আমি যেতে চাই সুগন্ধ তলতেন নদীর কিনারা ঘেঁষা বনের অন্তরালে। আমি চাই করাত কলগুলো থেকে বেরিয়ে ভিজে জবজবে পায়ে সরাইখানায় ঢুকতে। চাই কাঠবাদাম গাছের বৈদ্যুতিক আলোর পথ চিনে যেতে। চাই গোবর গাদার পাশে লম্বা হয়ে শুতে। চাই গোধূমের গায়ে দাঁত বসাতে বসাতে মরতে এবং পুনর্জীবন পেতে। সমুদ্র, আমাকে এনে দাও দক্ষিণের একটা দিন, তোমার ঢেউয়ের কণ্ঠ লগ্ন একটা দিন, দাও ভিজে গাছের একটা দিন, লাগাও নীল মেরু বাতাস আমার চুপসে যাওয়া গালে। এবারের পাঠ অকর্ষিত অঞ্চল, পরিত্যক্ত শেষ প্রান্ত, যেখানে এলোমেলো রেখায় প্রজ্বলিত অগ্নিকুণ্ডে আর প্রচণ্ড কাঁটা গাছে ঘরে বিঘরে বিদ্যুৎ স্পৃষ্ট নীলিমা তাম্রশলাকায় বিদ্ধ।
পাথর, বাস্তব নৈশব্দের সড়ক, শিলাগর্ভের লবণে নিমজ্জিত তরু শাখা। এই যে এইখানে আমি, পানপাত্র বা কোটিতটের মতো ধরে রাখা কোনো সময়ের পাণ্ডুর পদক্ষেপে অর্পিত এক মানুষের মুখ। ভূমধ্যের নিষ্ক্রমণহীন প্রায়শ্চিত্তের জল, ঝরে পড়া শরীরী ফুলের গাছ, অসামান্যভাবে রুদ্ধ বাক আর ধৃষ্ট ধমনী। হে আমার দেশ, বালুকাজাত ডাঁশ মশার মতো তুমি পৃথিবীবাসী এবং অন্ধ, সব তোমাকে নিবেদিত। আমার অন্তরাত্মার ভিত্তিমূল তোমার জন্যে নিত্যকাল আমার রক্তের চোখের পলক ফিরে গিয়ে তোমাকে দেব আমার এক সাজি পপি ফুল। তোমার খটখটে পাথরের শব্দ, পর্বতমালার অঙ্গ প্রত্যঙ্গ ছাঁটা বার্ধক্য, তোমার কাঁটার নিঃশব্দ বিপুলতা রাত্রি হলে আমাকে দিও। ভূলোকের বৃক্ষলতার মাঝখানে তোমার পতাকা আন্দোলিত করা শিশিরের সলোচ্চ গোলাপ আমাকে দাও। তোমার চাঁদ অথবা তোমার ঘোর অন্ধকারময় রক্ত ছিটানো মৃন্ময় রুটি, তোমার বালুতটের আলোর নিচে কেউ মৃত নেই, শুধু আছে লবণের লম্বা লম্বা কালচক্র, রহস্যময় জীয়ন্ত ধাতুর নীল নীল শাখা। এবারের পদ্য ব্রুসেলস। আমার করে ফেলা সব কাজ, আমার হারিয়ে ফেলা সব জিনিস, থেকে থেকে আমার জয় করা সব কিছু তিক্ত লোহায় বিদায়কালে হাত বাড়িয়ে তা থেকে আমি সামান্যই নিয়ে যেতে পারি। হঠাৎ আটকে ওঠার একটা স্বাদ, জ্বলন্ত সব চিলের পালকে ঢেকে যাওয়া একটা নদী, পাপড়িতে পাপড়িতে গন্ধকে উজানো একটা পিছু টান। আমাকে এখনো মার্জনা করেনি অখণ্ড লবণ, করেনি অবিচ্ছিন্ন রুটি।
করেনি সমুদ্রের বৃষ্টিতে গেলা ছোট্ট গির্জা। আমাকে এখনো মার্জনা করেনি গুপ্ত ফেনায় দুষ্ট কয়লা। আমি তল্লাশ করে তারপর পেয়েছি অপর্যাপ্ত মাটির তলদেশে ভয়ঙ্কর দেহগুলোর মাঝখানে কঠিন অম্লের নিচে আসা যাওয়া করা পাঙাশ কাঠোর একটা দাঁতের মতো। যন্ত্রণার মাল মশলার কাছে এদিকে চাঁদ আর ওদিকে ছুরি ছোড়া, এই দুয়ের মধ্যে নিশিকালে মরে যাওয়া। এখন এই হিসেব না করা বেগের মাঝখানে, তারবিহীন দেয়ালের পাশে, সীমা সরহদ্দ দিয়ে ঘেরা রসাতলে যে নক্ষত্রপুঞ্জ খোয়ায় তার সঙ্গে এই যে আমি এইখানে উদ্ভিদভাবে একা। এবারের পদ্য ভুলতে পারছি না। যদি আমাকে জিজ্ঞেস করো কোথায় ছিলাম, বলতে হবে এই রকমই হয়। বলবো পাথরে পাথরে ঢেকে যাওয়া জমির কথা, থেকেও যে নিজেকে খুইয়ে ফেলে সেই নদীর কথা বলবো। আমি শুধু জানি পাখিদের হারানো জিনিস, পেছনে ফেলে আসা সমুদ্র কিংবা আমার বোনের কান্না। কেন আলাদা এত অঞ্চল? কেন দিনের পায়ে পায়ে দিন আসে? কেন কালো রাত মুখের মধ্যে ঘনায়? মৃতের দল কেন? কোথা থেকে এসেছি যদি জিজ্ঞেস করো, তাহলে ভাঙা জিনিসগুলোর কথা আমাকে তুলতে হবে। ভয়ানক তেতো তেতো সব হাড়িকুড়ি, প্রায়শ পচা বিশাল বিশাল সব জানোয়ার। বলতে হবে আমার ব্যথায় কাতর হৃদয়ের কথা। পরস্পরকে কাটাকুটি করা স্মৃতি নয় সেসব। বিস্মৃতির রাজ্যে ঘুমিয়ে পড়া ছাইরঙা পায়রাও তারা নয়। চোখের জলে ভাসা সেসব মুখ, গলায় তাদের আঙুল দেওয়া, পাতার সঙ্গে টুপটাপ খসে পড়া একটা অতিক্রান্ত দিনের অন্ধকার, যে দিনটাকে গিলিয়েছি আমরা আমাদের দুঃখী রক্ত। দেখো ল্যাজঝোলা পাখি, দেখো বেগনে ফুল, যা কিছু আমাদের অসম্ভব ভালো লাগে। লম্বা ঝুলওয়ালা কার্ডের ছাপা ছবিতে যাদের দেখলে পাও, আর ভেতর দিয়ে বেরিয়ে বেড়ার সময় আর মাধুর্য।
কিন্তু এই দাঁতগুলো পেরিয়ে আর যেন আমরা ভেতরে না যাই। নৈশব্দের জমানো খোলাগুলোর গায়ে যেন দাঁত না বসাই। কেননা আমি কি উত্তর দেব আমি জানি না। কত যে মরেছে তার ইয়ত্তা নেই। লাল রোদ্দুরে ছিন্ন ভিন্ন হয়েছে কত যে বাঁধ, জাহাজের গায়ে ঠুকে গেছে কত যে মাথা। চুম্বনের সময় গণ্ডি দিয়ে ঘিরেছে কত যে হাত, এমনি আরো কত কিছু আমি ভুলতে চাই।